সম্মানিত উপস্থিতি, সিরিয়াতে একটা ছোট্ট শিশু কাফের বেদুইনদের নির্যাতনে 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 ছোট্ট শিশুটি, সে একা নির্যাতিত নয়, তার ছোট্ট ভাই নির্যাতিত, তার কোলে ছোট্ট বোনটা নির্যাতিত। মেয়েটা প্রচন্ড কাঁদছে। এই মেয়েটার প্রচন্ড কান্না সারা পৃথিবীতে এত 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 মানুষ কেঁদেছে। আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে সম্প্রতি যত মানুষ কেঁদেছে, এই মেয়েটার কান্নায় অন্যতম বেশি পরিমাণ মানুষ কেঁদেছে। এই ছোট্ট মেয়েটি তার ছোট বোনটাকে কোলে নিয়ে সে কাঁদতে কাঁদতে বলছিল, আমি কিন্তু আমার আল্লাহকে সব বলে দেব। আপনি জানেন এ কথার ওজন কত, এ কথার পাওয়ার কত? সে বলছে, আমি কিন্তু আমার আল্লাহকে সব বলে দেব। সারা পৃথিবীর কত মুসলমান, কত মানুষ, আমার আল্লাহকে কিন্তু আমি সব বলে দেব। বাক্যটা শোনার পর ঘুমাতে পারে নাই। কত রাত, কত রাত, কত রাত চোখের পাতা ভিজে গেছে। যখনই মুসলমান সারা দুনিয়ায় চোখ বন্ধ করে একটা বাক্য কানে আসে, আমি কিন্তু আমার আল্লাহকে সব বলে দেব। হে ছোট্ট শিশু, তুমি হয়তো তোমার আল্লাহকে সব বলে দিয়েছ। তুমি জানো তুমি এখন জান্নাতে সবুজ পাখি হয়ে উড়ে বেড়াও, ঘুরে বেড়াও। তুমি শোনো হে মেয়ে, হে শিশু, তুমি শোনো, তোমার সিরিয়া থেকে জালিম বাদশা স্বৈরাচার বাশার আসাদকে বুকের তাজা রক্ত দিয়ে লক্ষ লক্ষ তরুণ দাঁড়িয়ে বাশার আল আসাদকে বিমানে করে পালিয়ে যেতে বাধ্য করেছে। তোমার মা স্বাধীন, তোমার বাবা স্বাধীন, তোমার মানুষ স্বাধীন, তোমার সিরিয়া স্বাধীন। আমি কিন্তু আমার আল্লাহকে সব বলে দেব। হে শিশু, তুমি আমাদের বিরুদ্ধে বলো না আল্লাহকে, আমাদের কিচ্ছু করার ছিল না বাংলার প্রান্ত থেকে, শুধু তোমার বাক্যটা শুনেছি, আমি কিন্তু আমার আল্লাহকে সব বলে দেব। হে শিশু, তোমার কাছে অনুরোধ করি, আমাদের দোয়া করা ছাড়া কিচ্ছু করার ছিল না।
আমরা তোমার জন্য দোয়া করেছি, তোমাদের জন্য দোয়া করেছি। বাংলাদেশের গণঅভ্যুত্থান থেকে বিজয় নিয়ে তোমার সিরিয়াতে গণঅভ্যুত্থান হয়ে মাত্র বারো দিনের মাথায় চব্বিশ বছরের স্বৈর শাসককে লাঠি দিয়ে বিমান নিয়ে পালিয়ে যেতে বাধ্য করেছে। এখান থেকেই গোটা দুনিয়ায় মুসলমানদের বিজয়ের অগ্রযাত্রা হবে ইনশাআল্লাহ। আমি কিন্তু আমার আল্লাহকে সব বলে দেব। এমন কাজ আপনি করবেন না, এমন নির্যাতন করবেন না, এমন নির্যাতন কাউকে করবেন না, কোন মানুষকে করবেন না, ভাই বোন আত্মীয় স্বজন আপনার প্রতিবেশী কাউকে করবেন না, যে কষ্টে বুক ফেটে হাউমাউ করে চিৎকার করে দুহাত তুলে বলতে বাধ্য হয়। আমি কিন্তু আমার আল্লাহকে সব বলে দেব। আল্লাহকে না বললেও যেহেতু আল্লাহ দেখে, অতএব আমরা ভালো হয়ে যাই। আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, এ পর্যায়ে যিনি বক্তব্য রাখবেন তিনি আমার এত কাছের, এত প্রিয়, এত প্রিয়, এত প্রিয়, আমি যার কণ্ঠের ভক্ত। কি অদ্ভুত সুন্দর মধুময় মধুমাখা কণ্ঠ এই মানুষটাকে আল্লাহ দান করেছেন। তার কোরআনের তেলাওয়াত শুনতে আমি ছুটে যাই ওর কাছে, বলি আমাকে একটু তেলাওয়াত শোনাও। কি অদ্ভুত সুন্দর কণ্ঠ আল্লাহ ওকে দিয়েছেন। একাধারে ভালো কোরআন তেলাওয়াত করে, ভালো ইসলামী গান গায়, ভালো আলোচনা করে, আল্লাহ তাআলা তাকে উল্লাপাড়া মানুষের জন্য এমন ভাবে কবুল করুক যে উল্লাপাড়ার মানুষ তাকে নিয়ে গোটা বাংলাদেশে চলে। সবাই বলে আমিন। এ পর্যায়ে আপনাদের সামনে ওয়াজ রাখবেন কারি হযরত মাওলানা রুহুল আমিন সাব্বির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, চ্যানেল নাইনের ইসলামী আলোচক, দারুস সালাম বাইতুল জামে মসজিদ গাজীপুরের সম্মানিত খতিব, উল্লাপাড়ার গর্ব, উল্লাপাড়ার অহংকার, আমার আপনার ভালোবাসার মানুষ মাওলানা রুহুল আমিন সাব্বিরকে কোরআন এবং হাদিস থেকে নসিহত পেশ করবার জন্য সবিনয় অনুরোধ রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।